নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনার জীবনে ভারসাম্য তৈরি করার প্রতি মনোযোগ দিন। কাজ, সম্পর্ক এবং বিশ্রামের জন্য সময় খুঁজে নিন। নতুন পড়াশোনার কৌশল নিয়মিত প্রয়োগ আপনার বিষয়গত দক্ষতাকে আরও উন্নীত করে। পেশাগতভাবে এটি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার এবং আপনার ক্যারিয়ারে অগ্রসর হওয়ার জন্য একটি দুর্দান্ত সময়। ক্যারিয়ারের ক্ষেত্রে বৃদ্ধির সুযোগগুলি আত্মপ্রকাশ করবে যদি আপনি ধৈর্য ধারণ করেন। ব্যবসায়িক উদ্যোগে কিছু বাধা আসতে পারে, তবে আপনার দৃঢ় সংকল্প আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে। আজ আপনি আপনার পেশাগত জীবনে অগ্রগতি করার এবং নতুন দায়িত্ব গ্রহণ করার জন্য অনুপ্রাণিত হতে পারেন। আর্থিক বরাদ্দে স্পষ্টতা প্রদান আপনার কূটনীতি ও দূরদৃষ্টিকে সামনে আনতে পারে।
পরিবার এবং বন্ধুদের সাথে সম্পর্কগুলি সহায়ক হবে এবং আপনি প্রিয়জনদের সাথে সময় কাটিয়ে আনন্দ পাবেন। সম্পর্কগুলি ইতিবাচক হবে এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে আবেগিক সংযোগ শক্তিশালী করতে পারেন। একটি চ্যালেঞ্জিং সময়ে আপনি আপনার সঙ্গীর কাছ থেকে আবেগপূর্ণ সমর্থন পাবেন। আত্মীয়দের সাথে উষ্ণ আচরণ পারিবারিক বন্ধনকে দৃঢ় করে। বন্ধুত্বগুলি বৃদ্ধি পাবে কারণ আপনি সহযোগিতামূলক কার্যকলাপে অংশগ্রহণ করবেন এবং অভিজ্ঞতা শেয়ার করবেন। স্বাস্থ্য চাপ নিয়ন্ত্রণ এবং একটি সুষম রুটিন বজায় রাখলে উন্নতি হবে। স্বাস্থ্যগতভাবে এটি আপনার পাচনতন্ত্রের উপর মনোযোগ দেওয়ার একটি ভালো দিন। তাই মনোযোগ দিয়ে খাওয়া এবং একটি সুষম ডায়েট বজায় রাখার চেষ্টা করুন। অধ্যান্তিকভাবে আপনার জীবনের উদ্দেশ্য নিয়ে চিন্তা করার এবং মহাবিশ্বের সাথে আপনার সংযোগ গভীর করার জন্য সময় নিন। আজ কিছু ছোট ক্ষতি আশা করুন। এটি অস্বস্তির অনুভূতি আনতে পারে, তবে মনে রাখবেন ক্ষতিগুলি প্রায়ই লাভের পর আসে। নতুন চ্যালেঞ্জ এবং শেখার সুযোগের দিকে মনোযোগ দিন। শিক্ষাগত প্রয়াস শীঘ্রই ফল দিতে পারে। শিক্ষা আরও প্রচেষ্টা নিবে, তবে ফলাফল এটি পুরস্কৃত করবে। আজ কিছু বিস্ময় আশা করুন। নতুন অভিজ্ঞতার জন্য মনের দরজা খুলে রাখুন এবং যা আসবে তা গ্রহণ করুন। পরিবারে খোলামেলা বিতর্ক ও সহায়ক দ্বন্দ্ব মীমাংসা প্রশংসিত হয়। আপনার ক্যারিয়ার আপনার লক্ষ্যগুলির দিকে বাস্তব পদক্ষেপ নেওয়ার উপর মনোযোগ দেওয়ার মাধ্যমে এগিয়ে যাবে। আপনি আপনার অসাধারণ নেতৃত্ব এবং উদ্ভাবনের জন্য স্বীকৃতি পাবেন। ব্যবসায়িক সুযোগগুলি আপনার পথে আসতে পারে, তাই প্রস্তুত থাকুন। এই সময়কালে আপনার যোগাযোগ ক্ষমতা বৃদ্ধি পাবে, যা পেশাগত সম্পর্কগুলিকে আরও উন্নত করবে। আর্থিকভাবে এটি আপনার আর্থিক কৌশলগুলির প্রতি দীর্ঘমেয়াদী মনোযোগ দেওয়ার একটি ভালো দিন। আপনি আপনার প্রিয়জনদের জন্য একটি নিরাপদ এবং লালন পালনকারী পরিবেশ তৈরি করার প্রয়োজন অনুভব করতে পারেন।
আপনি একটি প্রেম ত্রিভুজের সম্মুখীন হতে পারেন, যা সতর্ক বিবেচনার প্রয়োজন। সামঞ্জস্য বজায় রাখতে অমীমাংসিত বিষয়গুলি সমাধান করার প্রয়োজন হতে পারে। পারিবারিক সম্পর্কগুলি প্রচেষ্টা প্রয়োজন, তবে স্পষ্ট যোগাযোগ সমস্যাগুলি সমাধান করবে। ঘনিষ্ঠ বন্ধুদের সাথে সম্পর্ক শক্তিশালী হবে, তবে সীমানার প্রতি মনোযোগ দিন। স্বাস্থ্য নিয়মিত শারীরিক কার্যকলাপ এবং মনোযোগী খাওয়ার মাধ্যমে বৃদ্ধি পাবে। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে অতিরিক্ত পরিশ্রমের প্রতি সচেতন থাকুন। এই সময়টি অধ্যান্তিক বৃদ্ধির জন্য এবং আপনার অন্তর্নিহিত জ্ঞানে গভীরতা আনার জন্য অনুকূল। আজ আপনি কিছু অস্থায়ী অসুবিধা অনুভব করতে পারেন। ইতিবাচক দিকগুলিতে মনোযোগ দিন এবং সমাধান খুঁজে বের করার উপর কাজ করুন। কর্মক্ষেত্রে চ্যালেঞ্জ সমাধানে সৃজনশীলভাবে চিন্তা করার ক্ষমতা একটি বড় সম্পদ হবে। শিক্ষা নতুন শেখার এবং ব্যক্তিগত বৃদ্ধির জন্য সুযোগ প্রদান করবে। আপনি আপনার একাডেমিক প্রচেষ্টায় সফলতা পাবেন, এমন লক্ষ্য অর্জন করবেন যা আপনি একসময় পৌঁছানোর বাইরে ভাবতেন। শরীরে ব্যথা পাওয়ার জন্য ব্যবসার দিকে সময় দিতে পারবেন না। স্ত্রীর সঙ্গে সম্পর্ক উন্নতির সময়। ব্যবসার দিকে বিবাদ থেকে সাবধান থাকা দরকার। বাইরের লোকের জন্য খরচ বাড়তে পারে। ভালো ব্যবসার সুযোগ কাজে লাগান। মনের মতো আয় হবে না। প্রতিবেশীর সঙ্গে বিবাদে যাবেন না। দুর্ঘটনা থেকে সাবধান থাকা দরকার। সাধু সেবার জন্য মনের শান্তি বাড়তে পারে। স্ত্রীর সঙ্গে ঝগড়ার সুযোগ অপর লোক নিতে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে চুয়াত্তর, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে উত্তর পূর্ব। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।